Hundred percent food grade Osaka Japan technology, induction bottom করা পাবেন, যে কোনো হাঁড়ি পাতিল এখানে ইউজ করতে পারবেন। Disnie Italy company, eighty five percent oil saving. আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আবারও চলে আসলাম TR STORE নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে দুইটা প্রোডাক্ট দেখাবো। এই দুইটা প্রোডাক্ট আমাদের কুরবানিতে এবং রেগুলার ইউজে অনেক বেশি হেল্পফুল। তো আজকে যেগুলো দেখাবো জাস্ট শর্ট ডিটেলসে বলে দিব, ডিটেলসগুলো বলবো এবং প্রাইজিংটা বলে দিব এবং কি কি উপকারিতা আছে এগুলো বলে দিব। তো সর্বপ্রথম আমরা একটা ননস্টিক সেট নিয়ে আসছি। এই সেটটা বিগত এক বছর যাবত আমাদের কাছে ছিল না, কিন্তু আবার রিস্টক করা হয়েছে এবং এইটা গত বছর যেই প্রাইজে ছিল ওইটার থেকেও খুবই কম প্রাইসে আজকে এটা আমরা দিব। তো এইটার মধ্যে কি কি থাকবে সেগুলো আমি বলে দিচ্ছি। এখানে ফার্স্ট অফ অল পেয়ে যাবেন একটা চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান। এটা ফুললি মার্বেল গ্রেনেড করা, ঠিক আছে, মার্বেল গ্রেনেড করা। এখানে বাইরেও আছে, ভিতরেও আছে এবং পিছনে আপনার ইন্ডাকশন বটম করা পাবেন। এবং এটার ব্র্যান্ডটা বলে দিচ্ছি আমি, ডিজনি ইটালি কোম্পানি, একেবারে oil free. Disney Italy company, একেবারে oil free, marble marble coated. এবং এটা আপনার কিন্তু রিপিট করা আছে, ভিতরে দেখতে পারতেছেন রিপিট করা আছে। এবং এটার থিকনেসটা কিন্তু অনেক হেভি অ্যান্ড অনেক মোটা। এটা প্রায় আপনার টু এম এম পর্যন্ত থিকনেস হবে এবং এটার ওয়েটটা খুবই পাওয়ারফুল একটা ওয়েট। এ হলো চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান। এরপরে পাবেন আপনার একটা আঠারো সেন্টিমিটার মিল্ক প্যান, যেটা আপনার লিড সহ পাবেন এবং লিড সহ আপনার চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই, অর্থাৎ রোস্টের কড়াই যেটাকে বলা হয়, এইটা পাবেন। এবং এরপরে পাবেন আপনার চব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান। এই হলো আপনার টোটাল সেট। এখানে টোটাল থাকবে হলো সেভেন পিস সেট, আপনার এক দুই তিন চার এবং তিনটা আপনার ঢাকনা। এই হলো টোটাল সেভেন পিস সেট। এটা হলো ডিজনি ইটালি কোম্পানি এবং এটার ভিতরে কিন্তু ট্যাফলন কোটিং করা আছে। এখানে লেখা আছে Teflon coating and premium Teflon coating থাকবে। Eighty five percent oil saving এবং হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড। এটা কিন্তু আপনি যদি ভালোভাবে ইউজ করেন, এটা কিন্তু চার পাঁচ বছর অনায়াসে চলে যাবে। আর এটা হলো আপনার কিন্তু কড়াই, এটার ভিতরে আপনি রোস্ট থেকে শুরু করে ভাজাভাজিও করতে পারবেন। এটা ধরতে গেলে মাল্টি পারপাসে ইউজ করতে পারবেন। এটা হলো মাল্টি কড়াই। এরপর যেটা দেখাবো এটা হলো একটা ইনফ্রারেড চুলা। এই চুলার মধ্যে আপনার সকল হাঁড়ি পাতিল অর্থাৎ অ্যানি পট এটাতে সাপোর্ট করবে। যেমন আপনি চাইলে ইন্ডাকশন বটম দেওয়া যে কোনো হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন। আপনি স্টিল, তামা, কাঁসা, মাটির যে কোনো হাঁড়ি পাতিল এখানে ইউজ করতে পারবেন। এটা হলো ইনফ্রারেড। ব্র্যান্ডটা হলো Niyama ওসাকা জাপান টেকনোলজি, অর্থাৎ এটা জাপানিজ একটা টেকনোলজি ওসাকা ব্র্যান্ডের। আর Niyama এটার ব্র্যান্ডের নাম, অরিজিনাল ব্র্যান্ডের নাম, আর ওসাকা হলো আপনার টেকনোলজির নাম। এটার ভিতরে কিন্তু ইনভার্টার একটা সিস্টেম দেওয়া আছে, ইনভার্টার পাওয়ার সেভিং, যেটা আমাদের সচরাচর ফ্রিজ অথবা আপনার এসির মধ্যে থাকে। এবং এখানে কিন্তু অনেকগুলো ফাংশন দেওয়া আছে, এগুলো সম্পূর্ণ টাচ স্ক্রিনের মাধ্যমে। এখানে পাওয়ার আছে, এখানে বিগ ফ্রাই আছে, এখানে অফ ফাংশন, এখানে আপনি আপ অর্থাৎ এখানে আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন এখানে। এবং এখানে আপনার টাইমার দেওয়া আছে আর লকও দেওয়া আছে, আপনি চাইলে হিটটা লক করে রাখতে পারবেন। সচরাচর এই ফাংশনগুলো এখানে থাকবে। এটা হলো infrared cooker N I C eight six five, এটা হলো মডেল নাম্বার। এই মডেল নাম্বারটা আপনারা মনে রাখবেন। এবার উপরে দেখাচ্ছি আমি, এখানে কিন্তু সকল বিস্তারিত সব কিছু দেওয়া আছে, ইন্ডিকেটর, যে যে কোনো পাতিল আপনি ইউজ করতে পারবেন, যে কোনো পাতিল। এইটি ফাইভ পার্সেন্ট আপনার কস্ট সেভিং কিন্তু। এটার একমাত্র কারণ হলো এই চুলাটাতে আপনি যখন ইউজ করবেন, এটাতে আপনি খুবই কম সময় খাবার রান্না করতে পারবেন এবং বিদ্যুতের সাশ্রয় হবে অনেক। এটা আপনার ধরেন সারা মাসে যদি তিন বেলা রান্না করেন, তিন বেলা রান্না করলে আপনার আড়াইশো থেকে তিনশো টাকার মতো বিদ্যুৎ বিল আসবে। এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটার মাঝখানে হাত দেওয়া যাবে না, কারণ যেহেতু এটা ইনফ্রারেড চুলা, ইনফ্রারেড চুলার মাঝখানে লাল হয়। এটা কিন্তু ইন্ডাকশনটাও আছে, ইন্ডাকশনের ভিডিও আমাদের ফেসবুক পেজে অথবা আপনার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, ইন্ডাকশনের এটাও দেওয়া আছে। এবং এটা কিন্তু এই রেড কালারের মধ্যে আপনার কম্বিনেশনের মধ্যে হোয়াইট কালার ফুল, এটার কম্বিনেশন থাকবে। এবং পিছনে আমি একটু দেখাই দিই, এটার পিছনে কিন্তু একটা কুলিং ফ্যান দেওয়া আছে। অনেক সময় দেখা যায় আমরা ঘরের ভেতরে যেহেতু রান্না করব, ঘরের ভেতরে রান্না করলে এটার যে তাপ, এই তাপে কিন্তু আপনার এটা ব্লাস্ট হইতে পারে, সেক্ষেত্রে এটা কুলিং ফ্যান দেওয়া আছে। এই তাপটা এই কুলিং ফ্যানের মাধ্যমে এটা বের হয়ে যাবে। এই ছিল আমাদের প্রোডাক্টগুলো। এটা হলো fully seven piece Disney Italy marble coated seven piece. এটা খুবই সুন্দর এবং চমৎকার একটা প্রোডাক্ট। এর পাশাপাশি Niyama র একটা কম্বিনেশন রেখেছি, যারা যারা ইনফ্রারেড চুলা চাচ্ছেন তারা এই চুলাটা নিতে পারেন। আমি পার্সোনালি সাজেস্ট করবো এই চুলাটা নেওয়ার জন্য। এই চুলার সার্ভিস এবং আফটার সেল সার্ভিস দুইটারই অনেক ভালো। তো এখন বেশি কথা বাড়াবো না, এটার দামগুলো আমি বলে দিচ্ছি। এটার দামগুলো মূলত হলো যেটা সিক্স সেভেন পিস সেট আপনার ডিজনি ইটালি কোম্পানির, এইটার প্রাইস থাকবে, আগের এটার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো থেকে সর্বনিম্ন পাঁচ হাজার নয়শো টাকা পর্যন্ত, কিন্তু আজকের এই প্রোডাক্টের প্রাইস থাকবে অনলি চার হাজার আটশো টাকা। একেবারে চার হাজার আটশো টাকা ডিজনি ইটালি কোম্পানির। এটা কিন্তু একটা বাহিরের কোম্পানি, আমাদের দেশীয় পণ্যই কিন্তু আমরা চার হাজারের মধ্যে পাই, কিন্তু এই ডিজনি ইটালি কোম্পানিটা আপনার কিন্তু চার হাজার আটশো টাকা, অর্থাৎ আটশো টাকা বাড়িয়ে আপনি এই প্রোডাক্টটা নিতে পারছেন। এবং প্রোডাক্টটা খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই এই প্রোডাক্টটা নিয়ে নেবেন। ভিডিও ছাড়ার পর পর্যন্ত আপনার এক সপ্তাহের অফার থাকবে এটা, এক সপ্তাহের মধ্যে যারা যারা অর্ডার করবেন তারা কিন্তু এই দামে পেয়ে যাবেন। এরপর যেটা Niyama, যেটা ইনফ্রারেড চুলা, এটার প্রাইস সচরাচর আমাদের চার হাজার আটশো থেকে শুরু করে চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত ছিল। আজকের এই ভিডিওর জন্য, কুরবানি ঈদ স্পেশাল ভিডিওর জন্য আপনার চার হাজার টাকা পাবেন। Niyama ওসাকা জাপান টেকনোলজি, চার হাজার টাকা হলে আপনি এই ইনফ্রারেড চুলাটা নিতে পারবেন। এবং যারা কম্বো নেবেন, যারা দুইটা একসাথে নিতে চান, আপনার যেমন এটা হলো চার হাজার আটশো, এটা হলো চার হাজার, আপনার টোটাল আসে হলো আট হাজার আটশো টাকা। এটার মধ্যে যে ডেলিভারি চার্জটা লাগবে তিনশো থেকে চারশো টাকা বা পাঁচশো টাকা যেটাই লাগুক, সেটা আমরা বহন করব, সেটা টোটালি ফ্রি থাকবে। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই অর্ডার করে দিবেন। আমি দোকান নাম্বারটা বলে দিচ্ছি এখানে, শপ নাম্বার ছিয়াত্তর, Biswas builder, second floor, beside capsule lift, New Market City Complex, New Market, Dhaka. অর্থাৎ নিউ মার্কেটের কাঁচা বাজারের অপোজিটে আসলে যে বিল্ডিংটা, ওই বিল্ডিংয়ে আমাদের শোরুম TR STORE নামের থাকবে, ট্রাস্টেড সেলার। এখানে আপনি কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমু সব কিছু দেওয়া আছে। এইখানে এই নাম্বারটায় বিকাশ নগদ খোলা আছে। এবং আরেকটা বোর্ড দেখাই দিচ্ছি আমি, আমাদের দুইটা বোর্ড।
এই যে বোর্ডগুলো দেখতে পারতেছেন এইগুলো কিন্তু আমাদের নিজস্ব নাম্বার, এগুলো আমাদের অফিসিয়াল নাম্বার। এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে আপনার যোগাযোগ করবেন না, কারণ এখন বর্তমানে যেই পরিমাণ প্রতারণা বেড়ে গিয়েছে, আপনাদের থেকে টাকা হাতিয়ে নেবে প্রতারকরা। এই জন্য কিন্তু আমরা এই বোর্ডগুলো দেখানো, কারণ স্ক্রিনের নাম্বারগুলো আপনার ট্যাগ বসাতে ট্যাগ বসাতে পারবে, কিন্তু এই বোর্ডগুলো আপনার ট্যাগ বসাতে পারবেন না। এই বোর্ডগুলোতে আপনার হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনার হাতে হাত মুঠোফোন আছে, আপনি চাইলে ফোন করে আমাদের থেকে নিতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।